যতই 2026 বিধানসভা নির্বাচন কাছে আসছে, ততই পশ্চিমবঙ্গের নির্বাচনী পারদ বেড়েই চলেছে। কে হবেন পশ্চিমবঙ্গের আগামী দিনের নতুন মুখ্যমন্ত্রী? কার হাতে থাকবে রাজ্যের কোষাগারের চাবি? আসুন আজকের এপিসোডে এই ব্যাপারটা নিয়ে একটু পরিষ্কারভাবে জেনে নেওয়ার চেষ্টা করি। এবারের নির্বাচন কিন্তু আর পাঁচটার অন্যান্য নির্বাচনের মতো কিংবা পূর্বেকার নির্বাচনের মতো কিন্তু একই ধারায় একই পর্যায়ক্রমিক গতিতে হবে এমনটা কিন্তু আশা করা যায় না। এবারে নির্বাচনে একদিকে রয়েছে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বাধীন পার্টি দীর্ঘদিন ধরে রাজ্যের শাসন ক্ষমতায় রয়েছে। অন্যদিকে তেমনই আবার বিরোধী দল হিসেবে রয়েছে ভারতীয় জনতা পার্টি, যারা কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় রয়েছেন। কংগ্রেস আছে সেই সঙ্গে, যারা বিরোধী দল হিসেবে কিন্তু অন্যান্য রাজ্যে বিশেষত সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে খুব ভালো একটা ফল করেছে। আবার এদিকে তরুণ তরুণীদের নিয়ে পশ্চিমবঙ্গে বাম দল যেভাবে এগিয়ে আসছে, যেভাবে তাদের লক্ষ্যমাত্রাকে স্থির করে মাঠে নামতে চলেছে, লড়াই করতে চলেছে ভোটের ময়দানে, সেটা কিন্তু প্রধান যে দল অর্থাৎ শাসক দলের কাছে অনেকটাই মাথা ধরার মতন, মাথা ঘামানোর মতন এবং চিন্তনীয় ব্যাপার। না, এই সকল প্রত্যেকটি বিরোধী দলই কিন্তু বিভিন্ন পর্যায়ক্রমিকভাবে বিভিন্ন উন্নয়নশীল স্বচ্ছ ভাবমূর্তি দেখিয়ে জনতার কাছ থেকে ভোট সংগ্রহ করার জন্য মুখিয়া হয়ে রয়েছে। এখন একটাই প্রশ্ন, এই রকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে সত্যি কি পরিবর্তন তাহলে পশ্চিমবঙ্গের বুকে আসবে, যেটা পরিবর্তন এনেছিল 2011 সালে তৃণমূল কংগ্রেস? সেই পরিবর্তনকে আবারও পরিবর্তন ঘটিয়ে তৃণমূল কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিয়ে বিজেপি কিংবা কংগ্রেস কিংবা বাম দল কি নতুন করে সরকার গঠন করতে পারবে, নাকি তৃণমূল কংগ্রেসই আবারও সেই 2011 সালের ন্যায় এবারেও অর্থাৎ 2016 2021 একইভাবে কিন্তু এবারেও 2026-এও তৃণমূল কংগ্রেসই সরকার গড়বে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা রাজ্যের বর্তমানে 23টি জেলার প্রত্যেকটি জেলা ধরে ধরে এক একটি এপিসোডের মাধ্যমে সম্ভাব্য ফলাফল নিয়ে আলোচনা করছি এবং সেই রকমই কিন্তু আজকেরও একটি এপিসোডে আলোচনা রয়েছে। একটি ইলেকশন ওপিনিয়ন পোল আমরা তৈরি করেছি এই এপিসোডে, যেটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমাদের আজকের আলোচ্য জেলাটি যে সকল বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত হয়েছে সেগুলির কোনটি কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে, সমগ্র রাজ্যেই বা কোন দল সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে, সে ব্যাপারেও আমরা পুঙ্খানুপুঙ্খভাবে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, আলোচনা করার চেষ্টা করব। আসন্ন 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আসুন প্রথমেই আমরা জেনে নিই এবারের নির্বাচনে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক দলের বর্তমান পরিস্থিতির ব্যাপারে। এখনও পর্যন্ত বলা চলে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ বিধানসভায় বিভিন্ন প্রস্তাব আনছে, কেন্দ্রীয় নেতৃত্ব প্রধান বিরোধী দলগুলোর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে। কখনো সেটা রাজ্য ভাগের বিরুদ্ধে অভিযোগ, কখনো বা বাজেটের বিরুদ্ধে অভিযোগ, কখনো বা কেন্দ্রীয় বঞ্চনার নামে বিভিন্ন অভিযোগ, আবার কখনো বা বিভিন্ন প্রতিবাদ প্রতিরোধের বিরুদ্ধে অভিযোগ।
ইত্যাদি। বিজেপির নানান শীর্ষ নেতৃত্বরা এদিকে আবার দাবি করছেন পশ্চিমবঙ্গের সীমানাকে পুনরায় নতুন করে তৈরি করার জন্য, যার মধ্যে কিছু অংশ উত্তর পূর্ব, কিছু অংশ কেন্দ্রশাসিত অঞ্চল ইত্যাদি ইত্যাদি ব্যাপার থাকবে। এখন এই রকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে তাহলে কোন দল কতগুলো আসন পেতে পারে, কোন দল সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে, কোন দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, সেটাই একটু আজকের এপিসোডে আমরা আলোচনা করে নেব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু ধৈর্য সহকারে একটু আগ্রহ ভরে এপিসোডটা দেখুন। বিগত এপিসোডের ন্যায় এই এপিসোডেও কিন্তু আপনারা অনেক তথ্য পাবেন। মেনলি যেহেতু আমাদের কাছে এখনও পর্যন্ত 2026-এর মার্চ, এপ্রিল, মে মাস নাগাদ ভোট রয়েছে, তাই আমাদের হাতে এখনও সময় রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা জেলা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে যদি আলোচনা করি, তাহলে সমগ্র রাজ্যের কিন্তু একটা ভালো সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের এপিসোডে সেই রকমই একটা চিন্তাভাবনা নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলাটা নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের 6টি বিধানসভা আসন নিয়ে গঠিত। আপনারা এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার যে ম্যাপ, সেই জেলার ম্যাপ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা দক্ষিণ দিনাজপুর নিয়ে আলোচনা করব, তবে তার আগে একটু জানবো যে দক্ষিণ দিনাজপুর জেলাটি পশ্চিমবঙ্গের মালদা বিভাগের অন্তর্গত একটি জেলা, যা 18ই চৈত্র 1398 বঙ্গাব্দে পশ্চিম দিনাজপুর জেলা দ্বিখণ্ডিত হয়ে এই জেলার দক্ষিণাংশ নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলা স্থাপিত হয়েছে। অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলার উৎপত্তি কীভাবে ঘটছে সেটা কিন্তু আমরা একটু সংক্ষেপে আলোচনা করলাম। বালুরঘাট এই জেলার সদর দপ্তর বা জেলা সদর যেটাকে আমরা বলি। বালুরঘাট ও গঙ্গারামপুর এই দুই মহকুমা নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলা গঠিত। এবারে আমরা দক্ষিণ দিনাজপুর জেলার একটু লোকসভার ইতিহাসটা লক্ষ্য করব। দক্ষিণ দিনাজপুর জেলায় বর্তমানে অর্থাৎ সদ্য হয়ে যাওয়া বিগত বছরে অর্থাৎ 2024-এ সুকান্ত মজুমদার, বিজেপির সুকান্ত মজুমদার যে সময় তিনি রাজ্য সভাপতি ছিলেন, বর্তমানে তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, যার জন্য এই আসন ফাঁকা রয়েছে। তো সুকান্ত মজুমদার এই বালুরঘাট লোকসভা আসন থেকে 2024-এ 5,74,996 ভোট পেয়ে 46.47% পার্সেন্টেজ করে এখানে রাজনৈতিক দল হিসেবে বিজেপিকে জয়ী করেছিলেন। তার ঠিক 5 বছর আগে 2019-এ সুকান্ত মজুমদার সপ্তদশতম লোকসভা নির্বাচনে এই আসন থেকেই ঠিক একই রকমভাবে কিন্তু এখানে ভোটে জয়যুক্ত হয়েছিলেন। তবে সে সময় লিড কিন্তু একটু কম ছিল, ভোটের প্রাপ্ত ভোট কিন্তু সেই সময় অনেকটা কম ছিল। কত কম ছিল না, 5,74,000-এর জায়গায় এখানে হয়েছিল 5,39,317, যা শতাংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি 45.02% বিজেপি দল জয়ী হয়েছিল। কিন্তু তার আগে অর্থাৎ 2014 সালে এখানে অর্পিতা ঘোষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন 4,09,641টি ভোট পেয়ে, যা শতাংশের হিসেবে দাঁড়ায় 38.96%। তবে 2009 সালে তার 5 বছর আগে অর্থাৎ 2011-র পালাবদলের আগে বামফ্রন্ট শাসনকালে এখানে প্রশান্ত কুমার মজুমদার 3,88,444টি ভোট পেয়ে 44.38% পার্সেন্টেজ করে ভারতীয় সমাজবাদী পার্টিকে জয়ী করেছিলেন। অর্থাৎ এখানে কিন্তু আমরা 2009 থেকে 2024 পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি, সিপিএম এখানে খাতা খুলতে পারেনি, কখনো ভারতীয় সমাজবাদী পার্টি, আবার 2014-য় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, তারপরে 2019, 2024-এ বিজেপি জয়ী হয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত যেটা বলা চলে যে বালুরঘাট লোকসভার ইতিহাসটা কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষে মোটেই ভালো নয়। তবে বিধানসভা নির্বাচনের ফলাফল কি হতে পারে বা বিধানসভার যে বিগত ভোটগুলো হয়েছে, নির্বাচনগুলো হয়েছে, সেখানে চিত্রটা কিন্তু এমন নাও হতে পারে। কেননা লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচনের ক্যালকুলেশন টোটালি আলাদা। অ্যানালিসিস দেখলেই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। 2026 বিধানসভা নির্বাচনের লড়াই কিন্তু এখানে হতে চলেছে ত্রিমুখী লড়াইয়ের মাধ্যমে। আপনারা বলবেন যে সিপিএম তো সেই 2009 থেকে 2024 পর্যন্ত এখানে একেবারেই খাতা খুলতে পারেনি, তাদের চিহ্নই খুঁজে পাওয়া যায়নি, তাদের টিকি খুঁজে পাওয়া যায়নি, তাহলে এবারে কেন? এবারে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, এখানে মীনাক্ষী মজুমদার কিন্তু ধীরে ধীরে যেভাবে মুখিয়া হয়ে উঠছে, যেভাবে অপ্রতিরোধ্য রাজনৈতিক দলকে গড়ে তুলছেন, সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এখানে লড়াই হতে চলেছে সমগ্র রাজ্যের পাশাপাশি এই দক্ষিণ দিনাজপুর জেলাতে ত্রিমুখী লড়াই, যার একদিকে থাকছে শাসক দল তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি, অপরদিকে থাকছে প্রধান বিরোধী দল বিজেপির শুভেন্দু অধিকারী, আর তৃতীয় থাকছে সিপিআইএম বাম দল মীনাক্ষী মজুমদার। এখন দক্ষিণ দিনাজপুর জেলা লোকসভা যদি আমরা দেখি, তাহলে কিন্তু এখানে লোকসভা রয়েছে মাত্র একটি, সেটা হলো বালুরঘাট লোকসভা আসন। এখন আমরা জানি যে বালুরঘাট লোকসভা আসন বা যে কোনো লোকসভা আসন গঠিত হয় 7টা বিধানসভা আসন নিয়ে, এখানেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। দেখুন এখানে বালুরঘাট লোকসভা বিধানসভা, দেখুন বালুরঘাট লোকসভায় বিধানসভা আসন রয়েছে 7টি। কী কী? কুশমান্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর এবং সেই সঙ্গে রয়েছে ইটাহার। তবে এই ইটাহার বাকি যে 6টি রয়েছে হরিরামপুর পর্যন্ত, এগুলো প্রত্যেকটাই কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে অবস্থিত, কিন্তু ইটাহার এই বিধানসভা আসনটি উত্তর দিনাজপুর জেলার মধ্যে রয়েছে। তবে এখানে 6টা হচ্ছে, আর একটা ভজানোর জন্য এই উত্তর দিনাজপুর জেলা থেকে একটি বিধানসভা আসন নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বা বালুরঘাট লোকসভা আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। তবে যেহেতু আমরা আজকে জেলাভিত্তিক আলোচনা করছি, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলা নিয়ে আলোচনা করছি, তাই আজকের এপিসোডে এই 7টি বিধানসভা আসনের মধ্যে কুশমান্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর এইগুলো নিয়ে আলোচনা করব। বাকি রয়ে যাবে ইটাহার, এটা আমরা উত্তর দিনাজপুর জেলা নিয়ে যখন আলোচনা করব সেই সময় কিন্তু এটা আমরা আলোচনা করব। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? চলুন এবারে আমরা বালুরঘাট লোকসভা আসনে যে 6টি বিধানসভা আসন রয়েছে এবং আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে যে 6টি বিধানসভা আসন পড়ছে সেগুলো নিয়ে একটু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে নিই। প্রথমেই দক্ষিণ দিনাজপুর জেলার প্রথম 1 নম্বর বিধানসভা আসন হলো কুশমান্ডি বিধানসভা আসন, যা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 37 নম্বর বিধানসভা আসন। দেখে নিই এখানে বিগত দিনে কী ইতিহাসটা রয়েছে। বালুরঘাট লোকসভার অন্তর্গত আসনটি সংরক্ষিত রয়েছে এসসি অর্থাৎ শিডিউল কাস্টদের জন্য। 2021 সালে এই আসন থেকে 89,968 ভোট পেয়ে রেখা রায় 48.88% পার্সেন্টেজ করে বিরোধী দলের থেকে 12,584 ভোট পেয়ে জয়ী করেছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে। অর্থাৎ 2026-এ বিধানসভা নির্বাচন যে আসন্ন হতে চলেছে তার আগেই যে 2021-এ যে বিধানসভা নির্বাচন হয়েছে সেখানে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। তার ঠিক 5 বছর আগে চিত্রটা কিন্তু ছিল একেবারে অন্যরকম। 2016 সালের কথা আমরা বলছি। এই আসন থেকে কুশমান্ডি বিধানসভা আসন থেকে 68,965টি ভোট পেয়ে বিরোধী দলের থেকে 4,529 মার্জিন করে নর্মদা চন্দ্র রায় ভারতীয় সমাজবাদী পার্টিকে জয়ী করেছিলেন। আবার ঠিক 2011-তেও ঠিক একইভাবে বিএসপি জয়ী হয়েছিল 66,368, 47.42% পার্সেন্টেজ করে সেই একই প্রার্থী নর্মদা চন্দ্র রায়। এদিকে 2024-এর লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি 2021-এর ন্যায় 2024-এও এই আসন থেকে তৃণমূল কংগ্রেস 85,929 ভোট পেয়ে বিরোধী দলের থেকে 4,523 মার্জিন করে বিপ্লব মিত্র এখানে জয়ী হয়েছিলেন। এখন প্রশ্ন হলো, তাহলে 2026-এর আসন্ন বিধানসভা নির্বাচনে কোন দল জয়ী হতে পারে? মূলত এখানে লড়াই তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর বিএসপির মধ্যে। যদিও এখনও পর্যন্ত 2021 সাল থেকে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস ক্রমশ এগিয়ে রয়েছে। সেদিক থেকে বিএসপি অর্থাৎ ভারতীয় সমাজবাদী পার্টি 2011 যখন রাজ্যে পালাবদল ঘটছে, সমগ্র রাজ্য জুড়ে তৃণমূলের জয় জয়কার চলছে, বিজয় উৎসব চলছে, ঐতিহাসিক জয়লাভ ঘটছে, ঠিক সেই সময় কিন্তু বিএসপি এই জায়গায় তাদের শক্তপোক্ত মজবুত ঘাঁটি তৈরি করে ফেলেছিল। সেই ঘাঁটি বা সেই মজবুত গড়কে তারা বজায় রাখতে পেরেছিল 2016 সালেও, কিন্তু 2021-এ তার পরিবর্তন ঘটে গিয়েছে। এখন তৃণমূল কংগ্রেস এখানে রাজত্ব করছে। কিন্তু বিএসপি কি তাহলে সেটা ছেড়ে দেবে? সেটা তো হবে না। তারাও তো একটা বড় সড়ো রাজনৈতিক দল। এখানে সে কারণেই দ্বিমুখী লড়াই হবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর বিএসপির মধ্যে। এছাড়া বিজেপি, বামদল, কংগ্রেস এখানে প্রার্থী দেবে, কিন্তু লড়াই হবে মূলত অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর বিএসপির মধ্যে। সেদিক থেকে দেখতে গেলে এখনও কিন্তু 2021 সাল থেকে যেহেতু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, সেই অগ্রগতিকে তারা যদি অব্যাহত করে রাখতে না পারে, তারা যদি এই নিজেদের উন্নতিকে বজায় রাখতে পারে, তাহলে কিন্তু এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। কুশমান্ডি বিধানসভা আসনের কথা কিন্তু আমি বলছি। সেদিক থেকে বিএসপির পরাজয়ের সম্ভাবনাই বেশি।
এবারে আসি দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম একটি বিধানসভা আসন, যা দক্ষিণ দিনাজপুর জেলার 2 নম্বর বিধানসভা আসন কুমারগঞ্জ। দক্ষিণ দিনাজপুর জেলার এটি 2 নম্বর বিধানসভা আসন হলেও রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু এটি 38 নম্বর বিধানসভা আসন, যা বালুরঘাট লোকসভার অন্তর্গত। এখানে বিধায়ক রয়েছেন বর্তমানে তোরাব হোসেন মণ্ডল, যিনি 2021-এ এই আসন থেকে 89,117 ভোট পেয়ে বিরোধী দলের থেকে 29,381 বেশি ভোট পেয়ে পার্সেন্টেজ করেছিলেন 52.58%। বিজয়ী দল ছিল অবশ্যই কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক 5 বছর আগে 2016-তেও সেই চিত্রটা একই রকমভাবে ধরা পড়েছে। সেই প্রার্থী এক, মার্জিনও কিন্তু সেই একটু কম, মার্জিনটা কিন্তু একটু কম ছিল। সেই প্রার্থী তোরাব হোসেন মণ্ডল 64,501 ভোট পাচ্ছেন, মার্জিন কিন্তু অত্যন্ত কম 3,496। সেই তুলনায় কিন্তু 2021-এ তিনি কিন্তু এই জায়গায় মার্জিনটা একটু বাড়িয়ে তুলেছিলেন, 3,000 থেকে সেটা বাড়িয়ে করেছিলেন 29,000-এ। বিজয়ী দল ছিল কিন্তু সেই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক 5 বছর আগে 2011-য় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এই আসন থেকে জয়ী হচ্ছে 62,212 ভোটে 46.27% পার্সেন্টেজ করে। প্রার্থী কিন্তু অন্য, বেগম মাহমুদা। আবার ঠিক 2024-এ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এই আসন থেকে 88,900 ভোট পেয়ে বিরোধী দলের থেকে 23,039 মার্জিন করে বিপ্লব মিত্র এখানে জয়ী হয়েছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়ী করে। আমরা বলতে পারি এবারের আসন্ন 2026 বিধানসভা নির্বাচনেও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হবে। সেক্ষেত্রে বিপ্লব মিত্রকে, অর্থাৎ যে এমপি রয়েছেন বালুরঘাট উত্তরে, তাকে কিন্তু এখানে দাঁড় করানোর দরকার হবে না। অর্থাৎ আমরা যেটা বলতে চাইছি যে বিরোধী দল হিসেবে বিজেপি যেভাবে বিভিন্ন রাজ্যে এমপি ফর্মুলাকে চালু করেছেন বা এমপি ফর্মুলাকে কাজে লাগিয়ে যেভাবে জয়লাভ করেছেন, সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু তৃণমূল কংগ্রেসের এখানে সেই বিশেষত এই আসনটিতেই, এই বিধানসভা আসনটিতে এমপি ফর্মুলা কাজে লাগানোর কোনো দরকার নেই। এখানে কিন্তু যে প্রার্থী রয়েছেন, অর্থাৎ 2016 2021-এর ন্যায় 2026-এও কিন্তু তোরাব হোসেন মণ্ডলকে যদি এখানে প্রার্থী করা হয়, তিনি 2016-য় পরে 3,000 থেকে যেভাবে 2021-এ 29,000 মার্জিন বাড়িয়ে নিয়ে গেছেন, এবারেও আশা করা যায় সেই অগ্রগতির ধারাকে বজায় রাখতে তিনি সক্ষম হবেন। সেক্ষেত্রে এখানে কিন্তু প্রার্থী হতে পারেন তোরাব হোসেন মণ্ডল, সেটা কিন্তু 100% শিওর থাকবেন। দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম একটি বিধানসভা আসন, যা দক্ষিণ দিনাজপুর জেলার 3 নম্বর বিধানসভা আসন বালুরঘাট বিধানসভা আসনটি কিন্তু রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 39 নম্বর বিধানসভা আসন, যা বালুরঘাট অন্তর্গত অশোক লাহিড়ী এই আসন থেকে বর্তমানে শাসন ক্ষমতার অধীনে রয়েছেন, অর্থাৎ এমএলএ রয়েছেন। 2021-এ তিনি এই আসন থেকে 70,484 ভোট পেয়ে 47.25% পার্সেন্টেজ করে বিরোধী দলের থেকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিংবা বিএসপির তুলনায় 12,899 ভোট বেশি পেয়ে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কিন্তু এখানে নিজেদের একাধিপত্য বজায় রাখতে সক্ষম হয়েছেন। কিন্তু 2016-য় এই আসনটা ছিল কিন্তু ভারতীয় সমাজবাদী পার্টির অধীনে। এই আসনে তখন বিশ্বনাথ চৌধুরী 1450 ভোট বেশি নিয়ে উনি প্রাপ্ত ভোট পেয়েছিলেন 60,590টি।
আবার ঠিক 2011-য় এখানে চিত্রটা বদলে গিয়েছিল। সমগ্র রাজ্যের ন্যায় এই বিধানসভা আসনটিতেও তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছিল 67,495টি ভোট পেয়ে। বিরোধী দলের তুলনায় তিনি কিন্তু ভালো মার্জিন করেছিলেন, 54.27% পার্সেন্টেজ করেছিলেন। বিধায়ক ছিলেন বেগম মাহমুদা। 2024 অষ্টাদশতম লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এই আসন থেকে সুকান্ত মজুমদার, বিজেপির সুকান্ত মজুমদার 42,357 ভোট বেশি পাচ্ছেন বিরোধী দলের তুলনায়, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তুলনায় 89,824টি ভোট তার প্রাপ্তি ঘটেছিল এই আসন থেকে। এখন লড়াই হচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে মূলত ত্রিমুখী। একদিকে থাকছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, অপরদিকে বিজেপি আর বিএসপি। তবে বিজেপি কিন্তু এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে অষ্টাদশতম লোকসভা নির্বাচনের ক্ষেত্রে। পাশাপাশি তারা কিন্তু এখানে নিজেদের অধিকারকে বজায় রাখার চেষ্টা করবে, নিজেদের শাসন ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করবে। তবে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানের মানুষ, এখানে সাধারণ জনগণ, ভোটাররা কিন্তু বিভিন্ন ভোটে, বিভিন্ন নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের ওপর নিজেদের আস্থা রেখেছে, নিজেদের ভরসা রেখেছে। কখনো তৃণমূল কংগ্রেস, কখনো ভারতীয় জনতা পার্টি, কখনো বা ভারতীয় সমাজবাদী পার্টিকে তারা জিতিয়েছে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগছে আগামী 2026-এ ত্রিমুখী লড়াইয়ের মধ্যে কোন দল শেষ পর্যন্ত এগিয়ে থাকতে পারে। কিন্তু এখনও বলা যায় যে এখানে বিজেপি কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। তারপরে যদি কেউ এগোতে পারে সেটা হবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষে, তারপরে বিএসপি। দক্ষিণ দিনাজপুর জেলা 4 নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট 294 বিধানসভা আসনের মধ্যে 40 নম্বর বিধানসভা আসনটি হল তপন বিধানসভা আসন, যা বালুরঘাট উত্তর লোকসভার অন্তর্গত এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব বা তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত এই আসনটিতে 2021-এ বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন বুধ রায় টুডু, যিনি এই আসন থেকে 2021-এর বিধানসভা নির্বাচনে প্রাপ্ত ভোট বা তার ভোটের ঝুলিতে ভোট ঢুকেছিল 84,381টি, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 45.29%। মার্জিন ছিল বিরোধী দলের তুলনায় অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তুলনায় 1650টি। 2016 চিত্রটা কিন্তু একেবারে অন্যরকম ছিল। এই সময়ে বাচ্চু হাসদা এই আসন থেকে বিরোধী দলকে হারিয়েছিলেন 4401 ভোটে। উনি ভোট সংগ্রহ করতে পেরেছিলেন 72,511টি। আবার ঠিক 2011 সমগ্র রাজ্যের ন্যায় এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় জয়কার বজায় ছিল। বাচ্চু হাসদা এই আসন থেকে 72,643টি ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় 51.61%। বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা একেবারে পাল্টে দিল এই সকল চিন্তাধারা, এই সকল তৃণমূল কংগ্রেসের আস্থা, ভরসা, বিশ্বাসকে।
তৃণমূল কংগ্রেসকে হারিয়ে, অর্থাৎ 19,101 ভোটে হারিয়ে বিজেপির সুকান্ত মজুমদার এই আসন থেকে জয়ী হলেন, অর্থাৎ তপন বিধানসভা আসন থেকে জয়ী হলেন 95,548 ভোট পেয়ে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এখানে বিজেপি জিতবে নাকি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জিতবে? কেননা এখানে লড়াই আপাতত 2026-এ যেটা দেখা যাচ্ছে যে দ্বিমুখী হতে চলেছে, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে। 2011, 2016-য় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে ঠিকই, কিন্তু 2021-এর পর থেকে কিন্তু চিত্রটা বদলে গিয়েছে। মানুষ তৃণমূল কংগ্রেসের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে বিজেপির দিকে নিজেদের আস্থা, ভরসা, বিশ্বাস রেখেছে। তাহলে এখনও পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে, এখনও পর্যন্ত সমীক্ষা যেটা বলছে যে বিজেপির এখানে জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। চলে যাব পরবর্তী বিধানসভা আসন, দক্ষিণ দিনাজপুর জেলার 5 নম্বর বিধানসভা আসন গঙ্গারামপুর বিধানসভা আসন, যা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 41 নম্বর বিধানসভা আসন, যা বালুরঘাট উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত। এই আসনটিতে 2021-এ 88,724 ভোট পেয়ে সত্যেন্দ্রনাথ রায় বিধায়ক হয়েছিলেন, যা শতাংশের হিসেবে দেখাচ্ছে 46.82%। মার্জিন ছিল বিরোধী দলের তুলনায়, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তুলনায় 4,592 ভোট বেশি। জয়ী প্রার্থী বিজেপি দলের ছিলেন, কিন্তু 2016-য় এখানে বিজেপি নয়, তৃণমূল কংগ্রেসই কিন্তু জয়ী হয়ে এসেছিলেন। সেই সময়ে গৌতম দাস বিজেপিকে 10,733 ভোটে হারিয়ে 80,401 ভোট অর্জন করতে পেরেছিলেন। 2011-ও কিন্তু সেই তৃণমূল কংগ্রেসই জয়ী হয়েছিলেন। সেই সময়ে সত্যেন্দ্রনাথ রায়, অর্থাৎ যিনি বর্তমানে বিজেপির হয়ে কিন্তু লড়ছেন এবং জয়লাভ করেছেন, দেখুন 2021-এ সত্যেন্দ্রনাথ রায় জয়ী হয়েছেন, আর 2011-য় কিন্তু তিনি ছিলেন তৃণমূল কংগ্রেসের। তিনি কিন্তু এখানে জয়ী করেছিলেন তৃণমূল কংগ্রেসকে 65,666টি ভোট নিয়ে 45.85% পার্সেন্টেজ করে। অর্থাৎ এখানে কিন্তু সত্যেন্দ্রনাথ রায়ের একটি শক্তপোক্ত মজবুত ঘাঁটি এই বিধানসভা আসন। তাই এই সত্যেন্দ্রনাথ রায় 2011 সালেও যেমন বাম আমলের হাত থেকে ছাড়িয়ে নিয়ে তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দিয়েছিলেন এই বিধানসভা আসনকে, ঠিক তেমনই আবার 2021-এর বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেসের হাত থেকে ছাড়িয়ে নিয়ে এই আসনটি তুলে দিতে পেরেছেন বিজেপির হাতে। এই আসনটিতে কিন্তু সত্যেন্দ্রনাথ দত্ত প্রার্থীকে দেখেই মানুষ ভোট দিয়েছে, পার্টিকে কিন্তু ততটা মানুষ গুরুত্ব দেয়নি। 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানেও ঠিক একইভাবে সুকান্ত মজুমদার, অর্থাৎ সেই সত্যেন্দ্রনাথ রায়কে ভরসা করেই মানুষ ভোট দিয়েছে, যার ফলে এখানে যে এমপি সিটে যিনি দাঁড়িয়েছিলেন সুকান্ত মজুমদার, তৎকালীন রাজ্য সভাপতি বিজেপির, তিনি কিন্তু এই আসন থেকে 16,800 ভোট মার্জিন করে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে 93,813 ভোট পেয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনে কোন দল জয়ী হবে?
সত্যেন্দ্রনাথ যিনি প্রার্থী রয়েছেন, তিনি যদি যে দলে থাকবেন সেই দলই জয়ী হবেন। এখনও পর্যন্ত বিজেপির অধীনেই রয়েছেন, বিজেপির হয়ে কাজ করছেন, বিজেপি জয়ী হবে। যদি দলত্যাগ না করেন, 2011-র পর তিনি যেভাবে দলত্যাগ করে আবার বিজেপিতে এসেছেন, আবার যদি বিজেপি থেকে আবার অন্য দলে চলে যান তাহলে কিন্তু হিসাবটা অন্য হয়ে যাবে। এখনও পর্যন্ত যা সমীক্ষা দেখা যাচ্ছে সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এখানে বিজেপি জয়ী হবে। দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম একটি বিধানসভা আসন, একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন এবং দক্ষিণ দিনাজপুর জেলার 6 নম্বর বিধানসভা আসন, যা রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 42 নম্বর বিধানসভা আসন হরিরামপুর বিধানসভা আসনটি বালুরঘাট উপসভার অন্তর্গত বিপ্লব মিত্র 2021-এ এই আসন থেকে এমএলএ হয়েছিলেন। এই সময় ওনার প্রাপ্ত ভোট ছিল 96,131টি, যা শতাংশের হিসেবে দাঁড়ায় 51.23%। মার্জিন ছিল বিরোধী দলের তুলনায় 22,672টি। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হয়ে বর্তমানে শাসনভার দখল করেছেন। 2016 এখানে কিন্তু সিপিআইএম জয়ী হয়েছিল। রফিকুল ইসলাম 71,447টি ভোট পেয়ে বিরোধী দলকে 4,504 ভোটে পরাজিত করেছিলেন। রফিকুল ইসলাম সিপিএমের একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি 2011-এ তৃণমূল কংগ্রেস সেখানে জয়ী হওয়া সত্ত্বেও 2016-য় এর ফলাফল কিন্তু পুরোপুরি ঘুরিয়ে দিয়েছিলেন। 2011-এ এখানে বিপ্লব মিত্র তৃণমূলের হয়ে কিন্তু 65,099টি ভোট পেয়েছিলেন। সেই সময় ভোটে লড়ে তার পার্সেন্টেজ হয়েছিল 47.44%। আমরা দেখতে পাচ্ছি 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা, যেখানে বিপ্লব মিত্রই কিন্তু এখানে প্রার্থী হচ্ছেন, অর্থাৎ 89,799টি ভোট পেয়ে এখানে জয়ী হচ্ছেন, মার্জিন করছেন বিরোধী দলের তুলনায় 10,254। অর্থাৎ বিপ্লব মিত্র যেমন এখানে বিশেষ জনপ্রিয়তা রয়েছে, শক্তপোক্ত মজবুত আভ্যন্তরীণ সাংগঠনিক ক্ষমতা রয়েছে, ঠিক একইভাবে কিন্তু রফিকুল ইসলামও কিন্তু এখানে কম যান না। তিনি 2016-য় কিন্তু পাশে পাল্টে দিয়েছিলেন। এখন লড়াই কিন্তু ত্রিমুখী, আমরা এখানে দ্বিমুখী করেছি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে, কিন্তু ত্রিমুখী হিসেবে সিপিএম কিন্তু এখানে লড়বে, ভালোভাবে পারফরমেন্স করবে। জয় হয়তো হবে না, কিন্তু পারফরমেন্স খুব ভালো করবে, যা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে কিন্তু চিন্তার ভাঁজ ফেলবে। তারা এতটাই ভোট কাটবে যা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর বিজেপির মার্জিন করার ক্ষেত্রে কিন্তু সমস্যার প্রধান কারণ হয়ে দাঁড়াবে। 2026-এ এখানে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জয় হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিজেপি কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই করবে, কিন্তু একটুখানির জন্যে হলেও কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনাই প্রবল। এখন আমরা দক্ষিণ দিনাজপুর জেলার মোট 6টি বিধানসভা আসন নিয়ে ডিটেলস আলোচনা করে নিলাম।
একসঙ্গে যদি বলি, আগামী 2026 বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে দক্ষিণ দিনাজপুর জেলায় মোট 6টি বিধানসভা আসনের মধ্যে 2026-এর বিধানসভা নির্বাচনে কোন দল কটি আসন পেতে পারে? এখানে মূলত প্রত্যক্ষভাবে লড়াই করতে পারে tmc, বিজেপি, বিএসপি আর সিপিআইএমকে আমরা পাচ্ছি, সেই সঙ্গে পাচ্ছি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে। অন্যান্য দল বা এখানে যারা আদার দল হিসেবে অংশগ্রহণ করছে ঠিকই, কিন্তু এখানে মূলত 5টা দল tmc, বিজেপি, বিএসপি আর সিপিআইএমের পাশাপাশি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকেও পাচ্ছি। প্রত্যেকটা রাজনৈতিক দল একসময় ভালো ফল করে এসেছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অন্যান্য রাজ্যগুলিতে খুব ভালোভাবে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারছে। তবে এখানে লড়াই মূলত দ্বিমুখী, সমগ্র রাজ্যের ন্যায় আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাতেও, যার প্রথম সারিতে থাকছে tmc আর বিজেপি, আর দ্বিতীয় সারিতে থাকতে বিএসপি আর সিপিআইএম। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের এখনও পর্যন্ত আমাদের রাজ্যে বিশেষত সেরকম কোনো আভ্যন্তরীণ শক্তপোক্ত সাংগঠনিক ক্ষমতা, মজবুত ঘাঁটি কিন্তু এখনও তৈরি করার সেরকম কোনো সূত্রপাত দেখা যাচ্ছে না। তাই এখানে লড়াইয়ে 6টি বিধানসভা আসনের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলায় তৃণমূল কংগ্রেস পেতে পারে 4টি আসন, 2টি আসন পেয়ে সন্তুষ্ট থাকতে পারে বা 2টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষে। বিএসপি সেই দিক থেকে দেখতে গেলে 2টো আসনও পেতে পারে। আবার সিপিআইএম তবে পারফরমেন্স করবে প্রতিটি মানে বিধানসভা আসনে তারা প্রার্থী পদ দেবে, মনোনয়নপত্র জমা করবে, ভোটে লড়বে, তারা পারফরমেন্স করবে, কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ন্যায় তাদের অবস্থাও কিন্তু শূন্যই থাকবে। 6টার মধ্যে একটা আসনও তারা পেতে পারবে না, সেরকমই কিন্তু সমীক্ষা বলছে। এখন আপনারা বলবেন যে এখানে 4টে আসন, মানে তৃণমূলের 4টে আসন, বিজেপির 2টি আসন, আবার বিএসপির 2টি আসন, তাহলে এখানে তো অনেকগুলো আসন হয়ে যাচ্ছে, 8টা আসন হয়ে যাচ্ছে। দেখুন, বিজেপি আর বিএসপির মধ্যে কিন্তু লড়াইটা হবে, কে কটা পায়, একটা একটাও হতে পারে। আবার বিজেপি যদি দুটো পেয়ে যায় তাহলে বিএসপি জিরো হয়ে যেতে পারে, আবার বিএসপি যদি দুটো পায় বিজেপি এখানে জিরো হয়ে যেতে পারে। কারণ আমাদের রাজ্যে কিন্তু বিজেপির অবস্থা কিন্তু দিনে দিনে নেগেটিভেই যাচ্ছে, মাইনাস হতে যাচ্ছে। সেই 2019-এ লোকসভা নির্বাচনে যে 18টা আসন পেয়েছিল 42টি আসনের পর, সেই 42টি আসনের মধ্যে 18টা আসন পাওয়ার পর থেকে 2021-এ 294টি বিধানসভা আসনের মধ্যে 77টা আসন মাত্র পেয়েছিল। আবার এবারে লোকসভা নির্বাচনে 42টা আসনের মধ্যে মাত্র 12টি আসনে নেমে গেছে। সে কারণেই বলছি tmc এখানে 6টা আসনের মধ্যে 4টে আসন অবশ্যই পাবে, বিজেপি সেই তুলনায় দুটো আসন পেলেও পেতে পারে, কিংবা বিএসপি 6টির মধ্যে দুটো আসন পেলেও পেতে পারে। তো এই হলো দক্ষিণ দিনাজপুর জেলার একটা সম্ভাব্য ফলাফল, একটা সম্ভাব্য সমীক্ষা, একটা ইলেকশন ওপিনিয়ন পোল। এবারে আপনারাও নিজেদের নিজেদের ব্যক্তিগত অভিমত প্রকাশ করতে পারেন। আমাদের চ্যানেলে বিভিন্ন মতাদর্শের দর্শক বন্ধুরা রয়েছেন, তারা নিজেদের অভিমত, নিজেদের ব্যক্তিগত ধারণা, ব্যক্তিগত বিশ্বাস, নিজেদের ব্যক্তিগত অ্যানালিসিস আপনারা প্রকাশ করতেই পারেন। তার জন্য 24 ঘন্টা আপনাদের সামনে কমেন্ট বক্স ওপেন থাকছে।
সে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।